হোন্ডা লিভো।
আচ্ছা, ওকে।
এটা সুনামগঞ্জ বিআইটির নাম্বার করা।
আচ্ছা।
আমরা কিন্তু কাগজ সম্বন্ধে অনেকজন অনেক সময় বলি না, যেমন বলতে গেলে অনেক সময় দেখা গেছে লম্বা হয়ে যায় ভিডিও, এই জন্য কাস্টমার আমাদেরকে রিভিউ দেয় যে ভাই কাগজ সম্বন্ধে বলেন না কেন। সুনামগঞ্জ বিআইটির নাম্বার করা, 2021-22-এর মডেল, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, মাত্র 20,000 কিলোমিটার চলছে বাইকটি। আপনি ভালো করে যদি একটু সম্পূর্ণ বাইক আপনি একটু খেয়াল করে দেখিয়ে দিবেন কাস্টমারকে। মাত্র 20,000 কিলোমিটার চলা, আলী মোটরস 1,05,000 টাকায় বাইকটা দিবে না, মাত্র 92,000 টাকায় ভিডিওতে।
আচ্ছা, 92, 2000 হাতে রাখছেন।
হ্যাঁ, আমরা মানে যতটুকু সম্মান করব আপনাদেরকে করতে পারবো ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণ বাইক থেকে আমরা ছাড় দেবো আপনারা আসলে।
ওকে, TVS metro plus.
নতুন শোরুমের জন্য কোনো অফার দিবেন না?
আরে দেন না ভাই, কি?
500 টাকার তেল করে ফ্রি করে দেন, হ্যামলেট নাই ভাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা।
500 টাকার তেল ফ্রি প্রতি বাইকে নিউ আলী মোটরস, আলী মোটরস এখন শেষ হয়ে গেছে ভাই, আপনার এখান থেকে আনবো ইনশাল্লাহ।
হেলমেট আপনাদের এখানে শেষ হয়েছে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
টিভিএস মেট্রো প্লাসের দুটি কালেকশন রয়েছে, hydraulic braking system.
Okay.
Hydraulic braking system 2024-এর মডেল, একটা 12,000 কিলো চলা, একটা 14,000 কিলো চলা, মাত্র 95,000 টাকা পিস।
আচ্ছা।
24-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে, সিলেট সুনামগঞ্জের মাঝে জীবনেও কেউ দিতে পারবে না, মাত্র 95,000 টাকা।
আচ্ছা।
মার্কেট প্রাইস 1,34,000 টাকা।
আচ্ছা, দুইটাই হচ্ছে 24 মডেল?
হ্যাঁ, 24 মডেল দুইটাই।
ওকে।
এক ধাপে দুইটা শেষ করে দিলাম।
ওকে, ওকে।
রয়েছে TVS metro ELS, ES, metro ES.
আচ্ছা,
এক তেলে 65-70 কিলোমিটার যায়।
ওকে, চমৎকার, চমৎকার। গাড়িটার পারফরমেন্স যথেষ্ট
একদম, আপনি দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্যারান্টি যুক্ত, আঙ্গুলের স্পটও নাই গাড়িতে।
ওকে, সো ভাই, দাম দর একটু বলে দেন।
10,000 কিলোমিটার চলা।
আচ্ছা।
ওয়ান টেস্ট শোরুম পেপার, 24-এর 4 মাসে কিনা, 24-এর মডেল, যে কোনো বিআইটির নাম্বার করতে পারবেন ওয়ান টেস্টে নিয়ে। এটা আমরা 90,000 টাকা চাবো না, যে কোনো পেজে ফলো করে দেখবেন আপনারা, অন্য অন্য পেজে 90-95 হাজার টাকা এই বাইক আছে। আলী ভাই এটা মাত্র 83,000 টাকায় দেবে।
আচ্ছা।
মাত্র 83,000 টাকায় নতুন গাড়ি কিনেন আলী মোটরস থেকে।
ওকে, চমৎকার, চমৎকার। আমরা এই পাশে যদি যাই,
110 ডিসকভার রয়েছে।
110 ডিসকভার আছে।
জি।
সো 110 ডিসকভারটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে।
জি, আপনি যদি মাইলেজ একটু দেখান, 2022-23-এর মডেল, 8,000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট শোরুম পেপারে, 1,15,000, 1,12,000, লাস্ট 1,08,000। আলী ভাই দিবে মাত্র 1,05,000 টাকা।
1 লক্ষ 5।
জি, ফিক্সড 1,05,000 টাকা।
1 লক্ষ 5, ইনশাল্লাহ। আর passion pro.
Passion S pro.
X pro, sorry.
Passion S pro, 12,000 kilometre চলা, 2 বছরের কাগজ, সিলেট বিআইটির নাম্বার কমপ্লিট করা রয়েছে, digital number, smart card, first মালিক আমাদের এলাকার, দুইটা টায়ার একদম এমআরএফ অরিজিনাল লাগানো রয়েছে, ক্লিয়ার কনফার্ম। একদম 12,000 কিলোমিটার চলা, এলাকা থেকে আমরা ক্রয় করেছি বাইকটি। এক প্রবাসী ভাইয়ের বাইক ছিল, উনি এসে আসা যাওয়া করে চালাইতেন। আমরা এটা 2021-এর মডেল, 2020-21-এর মডেল, 2 বছরের কাগজ, 25-এর লাস্ট পর্যন্ত কাগজ আপডেট রয়েছে।
ওকে, দাম বলেন, দাম বলেন,
Digital number, smart card, Sylhet বিআইটির number complete. এটা আমরা 90-95 হাজার টাকায় দেবো না, আলী মোটরস মাত্র 82,000 টাকায় দেবে।
একবারে বলছো।
মাত্র 82,000, 2,000 টাকা আপনার জন্য ছাড়, 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000। পালসার আছে, পালসার মডেল
পালসার আপনি 17 মডেল এই বাইক পাইছেন?
17 মডেল না?
পাইছেন? আপনি ভিডিও করছেন কিনা জানি না ভাই, কানলি 17 মডেল, স্মার্ট কার্ডের নিচ সাইড দেখিয়ে দিয়ে দিব, টেস্টুকন দেখিয়ে দিয়ে দিব কমপ্লিট।
ওকে,
ডাইরেক্ট 17 মডেল, এটা কোনো ইয়া নাই আপনার, ডাইরেক্ট 17 মডেল। এটা ব্যাটারিতে আমরা ব্যাটারি লাগিয়ে দিব ইনশাল্লাহ, ব্যাটারি প্রবলেম ব্যাটারি নতুন লাগিয়ে দিব, অসুবিধা নাই। আমরা 17 মডেল পালসার, 2 বছরের কাগজ, digital number, smart card, Sylhet বিআইটির number complete করা, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট। আলী ভাই 1,20,000 25,000 দেবে না, মাত্র 1,12,000 টাকায় দিয়ে দিলাম।
একবারে বলো।
একবারে 1,12,000 টাকা, 17 মডেল গাড়ি কেউ দিতে পারবে না। 17 মডেল না হলে 16 মডেল হলে মাত্র 1 লাখ টাকা রাখবো।
তেল কত টাকা দিবেন?
জি, তেল 500 টাকার।
ওকে,
17 মডেল পালসার আপনি ভিডিও করেন নাই ভাই, 1,12,000 টাকায়। RTR 2B কালারটা একটু দেখেন, নতুন মডেলের বাইক, 2024, জি 2024-23 মডেলের বাইক, যেটা কালার রয়েছে এখনও এই কালার, কিন্তু এটা আমাদের 22-এর মডেল গাড়ি।
RTR 2B। আচ্ছা, এইটা
এটা শুরু হচ্ছে 2022 থেকে এই কালার।
22 মডেল।
জি 22, 22-এর 5 নম্বর মাসে কিনা, ওয়ান টেস্ট শোরুম পেপার, 26,000 কিলোমিটার চলা, পিছনের চাক্কা একটা নতুন লাগানো, 1,17,000 18 20,000 টাকা নয়, এটা আমি মাত্র 1,16,000 টাকায় দেবো ওয়ান টেস্ট।
ওকে, কাগজ। আচ্ছা, ওয়ান
RTR 2B 160, 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক.
ওকে ওকে, আসি পালসার আরেকটা আছে, পালসার দেখেন আপনারা। এইটা মডেলটা
Pulsar black and red মডেল 2018-19, 12,000 কিলো চলা, একদম কানলি 12,000 কিলোমিটার চললে, চাক্কা একদম নতুন, পিছনেরটা MRF চাক্কা লাগানো রয়েছে দেখেন।
কন্টেস্ট গাড়ি, দাম বলেন।
ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট স্বরূপ ব্যাপার, 1,20,000 22,000 বলবো না, 1,12,000 টাকায় দিয়ে দিলাম, মাত্র 1,12,000 টাকা পালসার, 19-এর মডেল গাড়ি, গার্ড লাগানো, মডিফাই কমপ্লিট।
1 লক্ষ 12। আচ্ছা আচ্ছা, জিক্সার, আমরা জিক্সার দেখাই আপনাদেরকে।
জিক্সার দেবেন পানির দামে,
মনোটন 2000 কত?
2019-এর মডেল, কানলি 2019, একদম চলা 20,000 কিলোমিটার, সুনামগঞ্জ বিআইটি থেকে নাম্বার কমপ্লিট করা, 2026 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে, টায়ার তো
একদম ভাই ইন্ডিয়ান টায়ার লাগানো হয়েছে, দেখেন কি টায়ারটা লাগানো হয়েছে, একদম ফিটিং গাড়ি। একটা জিক্সার দেবেন মায়াবতী আমার জন্য 1,32,000 টাকা আলী।